Hello everyone, welcome to Smart Learning Classes. এই ভিডিওতে আমরা করছি ক্লাস 4-এ তোমাদের যে অঙ্ক বই রয়েছে সেই অঙ্ক বইয়ের 19 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো। 20 নম্বর পৃষ্ঠা থেকে যে নিজে করি অঙ্কগুলো আছে সেটা নেক্সট ভিডিওতে আমরা করব। তো আগের ভিডিওতে বলেছিলাম যে আমি 16 থেকে 19 পর্যন্ত পৃষ্ঠাটা কমপ্লিট করব, বাট ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছিলো ওই জন্য শুধুমাত্র 19 নম্বর পৃষ্ঠাটা আমি এখানে করে দেবো। খুব ছোট্ট একটা ভিডিও হবে। তো এখানে দেখো বলা আছে যে ট্রেনের সময় কেমন করে বলা হয়। ট্রেনে হচ্ছে কিন্তু 24 ঘন্টার সময় হিসাবে থাকবে। দেখবে স্টেশনে, যে কোনো স্টেশনে যে টাইমের জন্য যে ঘড়িটা লাগানো থাকে সেখানে 24 ঘন্টার টাইম টেবিল থাকে। মানে যদি দুপুর 12টা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু 12টা লেখা থাকে, আবার যখন রাত 12টা যদি কেউ দেখতে পারো সেক্ষেত্রে 00 লেখা থাকে। তোমরা হয়তো বিকেলবেলা গেছো, বিকেলবেলা যদি 4টের সময় হয় তখন দেখবে 16টা লেখা থাকে, 3টের সময় 15টা লেখা থাকে, এইভাবে চলতে থাকে। তো দেখো আমাদের জিনিসটা কি হবে, যে আমি যে যেভাবে করে দিচ্ছি দেখে নাও, এই জিনিসগুলো খুবই সহজ। তো এখানে দেওয়া আছে যে প্রথমে দেওয়া আছে 12 ঘন্টার ঘড়িতে সময় সকাল 5টা 20, 24 ঘন্টার সময় ঘড়িতে কী হবে 5টা 20, মানে সকাল যেটা সেটা কিন্তু একই থাকবে দুটো ক্ষেত্রে। যে মুহূর্তে দুপুরের থেকে কিন্তু পরে শুরু হবে, সকাল 10টা 15, মানে কিন্তু 24 ঘন্টার ঘড়িতেও কি থাকবে 10টা 15ই থাকবে। তাহলে এখানে 10টা 15, 10টা বেজে 15 মিনিটই থাকবে। এবার দেখো 24 ঘন্টার ঘড়িতে যদি সময় থাকে 11টা 50, আবারও বলছি দুপুর 12টা পর্যন্ত সবগুলোই কিন্তু 24 ঘন্টার, রাত 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার ঘড়ি আর 12 ঘন্টার ঘড়িতে একই টাইম থাকে। দুপুর 12টার পর থেকে 24 ঘন্টার ঘড়িতে কী হবে, 12টার পরে একটা যখন হবে তখন সেটাকে আমরা বলে দেবো 13টা, ঠিক আছে। তো দেখো এখানে 11টা 50, তাহলে এক্ষেত্রেও কি হয়ে যাবে, এক্ষেত্রে আমাদের সকাল সকাল 11টা বেজে 50 মিনিট হয়ে যাবে। এরপরে দেখো এখানে রয়েছে 12টা 30, 12টা 30 মানে 24 ঘন্টা ঘড়িতে যদি থাকে তার মানে 12 ঘন্টার ইয়েতে কি হয়ে যাবে, এখানে হয়ে যাবে দুপুর, দুপুর হবে কিন্তু রাত হবে না। রাত হলে 00 হতো, রাত হলে কি হতো এখানে 00:30 হতো, তখন 12টা লেখা হয় না। রাত 12টাকে 24 ঘন্টায় 00 ঘন্টা মানে এরকম করে লেখা হয়, 00 এরকম 00 থেকে শুরু হয় রাত 12টা। তাহলে এটা হয়ে যাবে আমাদের দুপুর 12টা 30, সরি আমি ইংরেজিতে এক লিখে ফেলেছি, 12টা 30। এরপরে দেখো পরেরগুলো চলো দেখে নিই আমরা। দুপুর 12টা 40, সেটা 24 ঘন্টা ঘড়িতে কি থাকবে, সে একই জিনিস থাকবে।
12টা 40। তারপরে দেখো দুপুর 1টা 22, দুপুর যে মুহূর্তে হলো তখন কিন্তু 12টার পরে কি হয়ে গেল? 13টা হয়ে যাবে। মানে এবার যা হবে দুপুরের 12টার পর থেকে যা যা হবে তার সাথে যে যে ঘর আসবে, মানে 12টার পরে একটা, মানে একের সাথে কি হয়ে যাবে? 12 যোগ হয়ে বসবে। দেখো 12 যোগ হয়ে গেল, তাহলে হলো 13টা 22। দুপুর 2টো 34, তাহলে কত হয়ে যাবে? 12 যোগ 2টো 34, তাহলে কত হয়ে যাবে? 12 আর 2 হচ্ছে 14টা 34, 14টা বেজে 34 মিনিট। নেক্সট এখানে দেওয়া আছে 12 যোগ 2, তার মানে কত হয়ে যাবে? 14টা, 14টা 51, তার মানে হবে দুপুর 2টো 51। এরপরে দেখো 16টা 10, 16টা মানে কি আসবে? 12 যোগ 4 10, তার মানে হচ্ছে দুপুর, বা তোমরা এখানে এটাকে বলবে বিকেল, মানে 3টের পর থেকে বিকেল বলা হয়, বিকেল 4টে বেজে 10 মিনিট। নেক্সট দেখো সন্ধে 7টা, সন্ধে 7টা মানে কত হয়ে যাবে? 12 যোগ 7টা, কিন্তু আমরা কি বসাবো এখানে? আমরা কিন্তু সন্ধে 7টা যখন হচ্ছে তাহলে এখানে 7 বসিয়ে দিই, 7টা, তাই তো? 12 আর 7, 12 12 12 আর 6 যদি যোগ করো 18, তার মানে হয়ে যাবে 19টা, তাই তো? গোনো 12-র পর থেকে 13, 14, 15, 16, 17, 18, 19, তাহলে হয়ে যাবে 19টা, 19টা বাজে, কোনো মিনিট নেই, 19টা বাজে। 22টা 21, 22টা 21 মানে হচ্ছে 12 যোগ 11 21, তার মানে কি হয়ে যাবে আমাদের রাত, সরি 11টা হবে না, এখানে আমাদের হয়ে যাবে 10টা হবে, আমাদের 10টা 21, 10টা 21 হয়ে যাবে। তার মানে আমাদের, আচ্ছা আমি আবার হিসাব করে নিই, 20 22, হ্যাঁ 22টা 21, তার মানে আমাদের হয়ে যাবে রাত 10টা বেজে 21 মিনিট, রাত 10টা বেজে 21 মিনিট। হিসাব করো দেখো, 12-র সাথে 10 যোগ করো, দেখো 22, 22টা বেজে 21, তাহলে রাত্রি 10টার সময় হয়ে যাবে 22টা 21। আচ্ছা রাত্রি 11টাকে কি বলবে? 23টা, পরেরটাতে রয়েছে দেখো। তাহলে এখানে আমরা কি লিখব? 23টা রয়েছে, তাহলে 12 যোগ 11টা 30, তার মানে হয়ে যাবে রাত 11:30, রাত 12টা মানে 12 যোগ 12 কী হয়ে যাবে 00 ঘন্টা 00 মিনিট, এটাই হয় রাত 12টার সময়। তো যাই হোক, এটা তোমরা মোবাইলে দেখতে পারবে। এই যেরকম এই মোবাইলটা তোমরা যে মোবাইলে দেখছো বা কম্পিউটারে দেখছো, আশা করছি মোবাইলে দেখছো, অ্যান্ড্রয়েড ফোন, তো এটা রাত 12টার সময় যদি কেউ দেখো ঠিক 12টা, তখন দেখবে 00 ঠিক এরকম লেখাটা আসবে। তো যাই হোক, আমাদের এই যে এই পৃষ্ঠাটা 19 নম্বর পৃষ্ঠার সব অঙ্কগুলো কিন্তু আমি করে দিয়েছি, বক্সটা পুরো কমপ্লিট করে দিয়েছি। নেক্সট ভিডিও যেটাতে হচ্ছে নিজে করির অঙ্ক রয়েছে পেজ নাম্বার 20-তে, খুব ইম্পর্টেন্ট, সেটা আমি নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। এই ভিডিওটা ভালো লাগলে এক্ষুনি একটা লাইক করে দাও, চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, যাতে আমি নেক্সট ভিডিও দিলে ইউটিউবের তরফ থেকে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং তোমরা সঙ্গে সঙ্গে দেখে নিতে পারবে। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে।